প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর সিক্স সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সে জেনারেল নিয়ে পরীক্ষা দেবে হিউম্যান রাইটস, সেটার উপর ভিডিও আমি করে দিলাম। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো এই ভিডিওটা করার জন্য। আমি দুঃখিত একটু দেরি হয়ে গেল, কারণ অনেকগুলো ভিডিও তো করতে হচ্ছে, অনেকেরই বিভিন্ন সাবজেক্টের ওপর ভিডিও আমাকে করতে হচ্ছে চব্বিশে সাজেশনের জন্য। তো সেই কারণে এটার ওপর ভিডিও করতে আমার একটু দেরি হয়ে গেল। আর সেক পেপারের ভিডিওটাও আমি এর পরেই করে দেবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে কিন্তু তোমরা ওই সেক পেপারের সাজেশনটাও পেয়ে যাবে, এলসিসি সাজেশনটাও করে দেবো। আমাকে একটু টাইম দাও, আমি এই সপ্তাহের মধ্যেই প্রতিটা সিক্স সেমিস্টারের প্রতিটা সাবজেক্টের প্রতিটা D S E B one B two যার যেটাই পরীক্ষা হচ্ছে সেটার ওপরই আমি সাজেশন বানিয়ে দেবো। ছোটো প্রশ্নের উত্তর অলরেডি আমার আপলোড করা হয়ে গেছে। যদি তোমাদের কাছে ছোটো প্রশ্নেরগুলো না থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু ছোটো প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং চলো ভিডিওটা পুরো দেখো, কারণ স্কিপ করো না, কারণ ভিডিওর মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। প্রথম প্রশ্ন দেখো দশ নম্বরে, তোমরা জানো ছোট প্রশ্ন পনেরোটা, দশ তিন দুটো বড় দশ নম্বর এবং দুটো পনেরো নম্বরের প্রশ্ন তোমাদের করতে হবে। বিভাগটা আমি মেনশান করিনি, আমি একেবারে প্রশ্ন দিয়ে দিয়েছি। তোমাদের টোটাল চারটে প্রশ্ন আসবে এবং দুটো প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো আমি এখানে ছটা প্রশ্ন দিয়েছি মাত্র। তো এই ছটা প্রশ্ন খুব ভালো করে মুখস্থ করো। জাতিপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্রের রূপরেখা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। দু নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো ভিয়েনা ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপরে প্রশ্নটা দেখো, জাতীয় ও রাজ্য মানবাধিকার কমিশনের কার্যাবলী ও ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা সম্পর্কে আমি একটু বলে রাখি, এটা একটু দুটো আলাদা করে তৈরি করবে। জাতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলী ও ভূমিকা আলোচনা করো, এটা একটা আলাদা পার্ট হবে। রাজ্য মানবাধিকার কমিশনের গঠন ক্ষমতা, কার্যাবলী বা ভূমিকা, এটা একটা আলাদা পার্ট হবে, কারণ দুটো কিন্তু আলাদাভাবেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। তাই এই দুটো কোয়েশ্চেন কিন্তু একটু আলাদা পার্টেই তোমরা তৈরি করে রেখো, তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে, একসাথে করো না। তো এই তিনটে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই তিনটের মধ্যে আসার চান্স কিন্তু প্রবল। পনেরো নম্বরেও কিন্তু দিতে পারে, দশ নম্বর দিয়েছি মানে সেগুলো পনেরোয় আসবে না, এটা কিন্তু নয়। পরের প্রশ্ন, মানবাধিকারের ধারণা বিশ্লেষণ করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং ওর সঙ্গে ভারতের মানবাধিকার সংক্রান্ত বিভিন্ন সমস্যাগুলি আলোচনা করো। এটাও একটু আলাদা আলাদা করে দশ দশ করে তৈরি করবে, কারণ যদি পনেরো নম্বরের একসাথে আসে তাহলে কিন্তু সেটা আর সবসময় ধারণা বিশ্লেষণ করতে গিয়ে সমস্যাটা কিন্তু একটু আলোচনা করে দেওয়াটা উচিত। তাই এক্ষেত্রে প্রশ্নটা কিন্তু সেইভাবে তৈরি করবে। পাঁচ নম্বর প্রশ্ন, মানবাধিকার সুরক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের ব্যর্থতার কারণ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
ছ নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, মা ভারতে মানবাধিকার সুরক্ষার ক্ষেত্রে কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত? এই যে প্রশ্নগুলো আছে, ছটা প্রশ্ন দিলাম, ছটা প্রশ্ন বলে দিলাম কীরকমভাবে করবে, কোনগুলো আলাদা করে তৈরি করবে সেটাও কিন্তু বলে দিলাম। তো এগুলো ভালো করে তোমরা তৈরি করো। যদি তোমাদের এর সঠিক উত্তর না থেকে থাকে তাহলে এই নাম্বারে ফোন করো, মেসেজ করো, আমি সঠিক উত্তরগুলো পিডিএফের মাধ্যমে তোমাদের কাছে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর যদি কোনো কোয়েশ্চেনের ডাউট থাকে সেগুলো নিয়ে আলোচনা করতে বলো লাইভে, তাহলে অন্তত তিরিশ চল্লিশ জন আমাকে মেসেজ করো, আমি তাহলে লাইভ ক্লাস নিয়ে উত্তর আলোচনা করে দেবো। আচ্ছা, এবার চলো পনেরো নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো দেখো। এক নম্বর প্রশ্ন, মানব সভ্যতার ইতিহাসে মানবাধিকারের বিবর্তনগুলি আলোচনা করো। এটা পনেরো নম্বরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর, বিশ্বব্যাপী মানবাধিকার রক্ষার্থে রক্ষার স্বার্থে বা রক্ষার্থে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা আলোচনা করো। ওখানে ব্যর্থতাও দিয়েছিলাম, এখানে ভূমিকা ইকুয়ালি দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রের দলিলটি আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যে কটা প্রশ্ন দিয়েছি সবকটাই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমাদের কিন্তু ছটা প্রশ্ন আসবে, দুটো দুটো করে আসবে, চারটে করে সরি চারটে করে আসবে, আমি ছটা দিয়েছি, এমন কিন্তু বেশি প্রশ্ন কিছু দেওয়া হয়নি। তো এই কটা প্রশ্ন এখনও অনেক টাইম আছে, পলিটিক্যাল সায়েন্স আমার শেষ পরীক্ষা তেরো তারিখের পরীক্ষা, তো সুতরাং এই প্রশ্নগুলো মুখস্থ করলে তোমরা কমন পেয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, মানবাধিকারের ভিত্তি হিসাবে সাম্য ও শিক্ষার অধিকার আলোচনা করো। এটাও একটু আলাদা আলাদা করে একটু লেন্থ করে লিখবে, লেন্দি উত্তরটা লিখবে, তাহলে কিন্তু যদি কোনো কারণে শুধু সাম্যটা এলো তাহলে সেটাও কিন্তু উত্তরটা তোমরা কমপ্লিট করে দিয়ে আসতে পারবে। ছ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের মৌলিক অধিকারগুলি আলোচনা করো। তো এই গেল টোটাল তোমাদের পনেরো এবং দশের প্রশ্নগুলো। ছোট প্রশ্নের উত্তর সমেত ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নাও। যদি না থাকে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশান বক্সে, সেটা থেকে দেখে নাও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি তোমাদের সাপ্লিমেন্টারি কোনো পরীক্ষার কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করো, কমেন্ট করো। আমি সাপ্লিমেন্টারি যে যে সাবজেক্টগুলো তোমাদের প্রয়োজন তার উপর আমি ভিডিও করে দেবো, সাজেশান দিয়ে দেবো। যদি কোনো উত্তরের প্রয়োজন হয় সেটাও আমি দিয়ে দেবো। তাই অবশ্যই তার জন্য চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশানগুলো তোমাদের তাড়াতাড়ি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।